হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রবাসী বাসলাবারের পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আমাকে অনেকে কমেন্ট করছে যে ভাই আপনি গরমকালে এক ফুট কত ঘন্টা রাখেন, মানে এক ফুট দেওয়ার পরে কত ঘন্টা রাখেন। জি ভাই, অনেক সুন্দর প্রশ্ন। যে ভাইটি প্রশ্ন করছে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই নিয়ে আজকে কথা বলবো যে আসলে আমি আর আজকের এই এক ফুটে আমি কি কি দিয়েছি। এখন গরমকাল, সৌদি আরবে গরমকাল, বাংলাদেশে গরমকাল। তারপরে আমি আপনাদেরকে বলবো, আপনার খামারের যদি টেম্পারেচার কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি একটু লং টাইম রাখলেও সমস্যা নেই, ঠিক আছে। যেমন আমি আমার খামারে ভাই ওয়াটার কুলার লাগাইছি, এক্সজস্ট ফ্যান লাগাইছি, লাগাইয়া এটার মধ্যে আমি আমার যে তাপমাত্রা, ঠিক আছে, যে তাপমাত্রা আমি এটা কন্ট্রোল করছি। আপনার এবির যদি তাপমাত্রা 25-এ থাকে, সর্বোচ্চ 28 পর্যন্ত 30 পর্যন্ত যাইতে পারে, তবে আপনি 25-এর মধ্যে যদি রাখতে পারেন ভাই বেস্ট। আর হিউমিডিটি যদি আপনি 60, 50-এর উপরে 60 পর্যন্ত রাখতে পারেন, 60-70 পর্যন্ত রাখতে পারেন, তাহলে আপনি ডিম থেকে বাচ্চা বের হতে খুবই মানে ইজি হয়, ঠিক আছে। তো অনেকে আমাকে বলে ভাই আমরা এক ফুটে বাংলাদেশে প্রচুর গরম, ভাই আমরা কতক্ষণ রাখবো? ভাই আমি আপনাকে বলি, যদি আপনার টেম্পারেচার ঠিক রাখতে পারেন, মানে টেম্পারেচার 25, 28-এর নিচে রাখতে পারেন, তাহলে আপনি এক ফুট 6 ঘন্টা রাখতে পারবেন। আর যদি দেন যে না আপনার ওইখানে 30 32 হয়ে গেছে টেম্পারেচার, মানে গরম বেশি হয়ে গেছে, তাহলে ভাই আপনি 3 ঘন্টা 4 ঘন্টা রাইখা বাকিগুলো যদি দেখেন পাখি খাইলে তো আলহামদুলিল্লাহ, বাকি না খাইলে আপনি ফালাই দেন, ঠিক আছে। আসলে আমরা এক ফুট বাংলাদেশে যেহেতু ডিম দাম বেশি, আমরা একটু এক ফুট বানাই পাখির খাওয়ানোর জন্য। আমার পাখিগুলোকে দেওয়ার সাথে সাথে খাইয়া ফেলা, 1-2 ঘন্টা পরে খাইয়া ফেলা। তারপর আমরা যেহেতু প্রবাসের বাড়িতে কাজ করি, খাবারগুলো এইভাবে পড়ে থাকে, ঠিক আছে। কারণ আমার এখানে টেম্পারেচার কন্ট্রোল থাকে, মোটামুটি ঠান্ডা থাকে, খাবার মানে এত একটা নষ্ট হয় না, ঠিক আছে। আর আমার পাখি খুব সুন্দর করে খায়া, এটা আপনারা দেখেন। তবে অনেকে বলে ভাই আমার পাখি তো খায় না, তো ভাই আস্তে আস্তে খাবে, একদিন দুই দিন কি আর খায়, আস্তে আস্তে খাবে। আপনি দেওয়ার অনেকক্ষণ আগে, 1 ঘন্টা 2 ঘন্টা আগে চিনা কাউন নামে রাখবেন, তারপরে দিবেন, আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করবেন। তো আমি বলবো যদি আপনার ওইখানে প্রচুর গরম থাকে তাহলে ভাই আপনি 3 ঘন্টা সর্বোচ্চ 4 ঘন্টা রাখেন, এর বেশি রাখেন না, এটি ফালাই দিবেন, ঠিক আছে। আর যদি টেম্পারেচার ঠিক থাকে আপনি 6 ঘন্টা রাখেন। আমি তো 6 ঘন্টা 7 ঘন্টা রাখি, কারণ আমরা কাজে যাই দূরে, না আসতে পারলে কী করবো ভাই, এটা পড়ে থাকে। কিন্তু আমার টেম্পারেচার কন্ট্রোল আছে, এই কারণে আমার মানে খাবার মানে কোনো ই হয় না। আর আমার পাখি খেয়ে ফেলে, যদিও অবশিষ্ট মাঝে মধ্যে যেটা বাচ্চা না থাকে এটা একটু কম খায়, আর যেটা বাচ্চা থাকে এটা তো মানে 1 ঘন্টার ভিতরে সব শেষ করে ফেলা। তো দেখেন আমি অনেকে আমার মানে যদি অনেকে হয়তো প্রশ্ন করবেন যে ভাই আজকে এখানে কী দিয়েছেন, ভাই আমি আজকে এখানে দিয়েছি সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং বন রুটি, সিদ্ধ ডিম, কাঁচা গাজর, বন রুটি। তো চাইলে আপনি এভাবে দিতে পারেন আপনার শখের পাখির। আসলে পাখির বাচ্চা থাক না থাক আমি সবসময় দেই, তবে পাখির যদি বাচ্চা থাকে তাহলে আমি প্রতিদিন দিই, আর বাচ্চা না থাকলে আমি সপ্তাহে 3 দিন দিই, 2 দিন দিই, যে সময় যেহেতু বিদেশের বাড়িতে কর্ম করে ভাই ফাঁকে ফাঁকে দেওয়ার চেষ্টা করি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে শেয়ার করে দিন, আর ইউটিউব থেকে দেখলে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আসলে পাখির বাচ্চা থাকলে আপনাকে এই খাবার দিতে হবে। আমি আপনাদেরকে এখন দেখাবো আমার পাখিগুলো কীভাবে মজা করে খায়, আমি আপনাকে দেখাবো, ঠিক আছে? তবে একদিন দুই দিনে পাখি খায় না ভাই, আপনি আস্তে আস্তে শিখিয়ে দেবেন। যেমন আমার টিয়া পাখিটা আগে খাইতো না ভাই, কারণ টিয়া পাখি এটি দানাদার খাবার খায়, ঠিক না? তো এগুলোর সাথে দিতে দিতে এখন আমার টিয়া পাখিও খাবার শিখে গেছে। তো আমি এখন সেটিং করে ফেলছি। দেখেন আমার পাখিগুলো সবগুলো পাখি দেখেন খাওয়ার জন্য উৎফতে আছে, দেখছেন? সবগুলো পাখি খাবারের জন্য উৎফতে আছে। তো এখন সৌদি আরবে প্রচুর গরম, এই গরমের মধ্যে আমি সবগুলো পাখির বক্স দিয়েছি, কারণ হচ্ছে আমার এখানে টেম্পারেচার ভাই আমি কন্ট্রোল করে রাখছি। আমি চাইলে যে সময় মন চায় এই সময় আমি ডিম বাচ্চা করাইতে পারি। অলরেডি আমার খামারের পাখিগুলো আলহামদুলিল্লাহ ডিমে চলে আইছে, আমি আসলে আপডেট দিতে পারি না, এখন একটু আমি কাজে বিজি আছি, লাইভও করতে পারি না, ঠিক আছে? তো আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই মানে লাইক এবং কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন নতুনদের জন্য। দেখেন আসলে সবাইকে তো রিপ্লাই দেওয়া সম্ভব না ভাই, এখন কাজ আছে এই কারণে অনেকে আমার এই ইনবক্সে মেসেজ দিতেছেন। আগে তো আমি ইনবক্সে সবাই রিপ্লাই করছি ভাই এখন একটু কাজ আছে, আসলে আমি অনলাইনে তো একটা সময় দিতে পারি না। দেখেন আমি লাইভও করতে পারি না, ভিডিও করতে পারি না, তো এই মেন কথা হচ্ছে ভাই সময়টা থাকলে তো সবারই দিতে পারি। তো দেখেন দেওয়ার সাথে সাথে আমার পাখি এটার মধ্যে ডিম আছে, 6-7টা ডিম আছে, ডিম ফালাই দিয়ে উনি খানোর জন্য ব্যস্ত। দেখছেন খাবার গেরান পাইলে বা ওনারা চলে আসে দৌড়াইয়া। তো মেন কথা হচ্ছে আপনি পাখির যত খাওয়াই শিখাবেন আপনার উপকার হবে, উপকারটা এটাই হবে পাখি খুব ভালো ডিম বাচ্চা করবো, পাখি আপনার হেলদি থাকবো। এই অ্যালবিনোটা দেখছেন কিছুদিন আগে বা 6টা ডিম দিয়ে 5টা বাচ্চা বড় করছে, এখন আবার উনি খাবারের বাড়িতে আমি রেস্ট দিয়েছি, খাবারের বাড়িতে এটা 4টে ডিম দিয়ে দিছি, আর একটা অফলাইন এও 4টে ডিম দিয়ে দিছি, ওই অফলাইনটা 8টা ডিম দিছি, এখন আবার 4টে ডিম দিছে। ভাই কি মনে করছেন ওরা রেস্ট নিতে চায় না, আমি কি করবো বলেন? ওরা খাবারের বাড়িতে দিতেছি। তো অনেকে আমার এক আপু বলছে, অনেকে বলছে ভাই যেহেতু এডি ডিম দিয়ে দিছে, ডিম মানে যদি ফাটালো তাহলে আপনি ফালাইয়েন না। তো এই কারণে আমি অ্যালবিনো নিচে দিয়ে দিছি, অলরেডি ডিমগুলো ব্লাড জন্মেছে, ইনশাল্লাহ বাচ্চা ফুটলে আপনাদেরকে আপডেট দিব। ভাই আমি অনেকেরই বলি যারা আমার ইনবক্স করে আমি তাদেরকে বলি ভাই আমরা পাখি থেকে যদি ভালো আপনি রেজাল্ট পেতে চান সর্বপ্রথমে আপনার এভিয়ারির সুন্দর করে সেটিং করতে হবে। আর যদি আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি পাখি দিয়ে স্বপ্ন দেখতে পারেন। আর যদি টেম্পারেচার কন্ট্রোল না করতে পারেন ভাই বলে আমি এভাবে ফালাই রাখছি পাখি বক্স যাইবো আইবো ডিম দিব, ভাই ওইটা আপনি শখে এক জোড়া দুই জোড়া ওইটা আলাদা কথা। যাই হোক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ।